পারিজাত, সত্যেন্দ্রনাথ দত্ত। এপারে সে ফুটল না রে ফুটল না, ওপারে যে গন্ধে করে মাত, ওপারে যার রূপ কখনো টুটল না, নামটি ও যার, নামটি পারিজাত। এপারে তার গন্ধ আসে উচ্ছ্বসী, মুগ্ধ হিয়ায় হাওয়ায় মেলি হাত, ওপারে তার মাল্য রচে উর্বশী, স্বপন মাখা মৌন আখিপাত। স্বর্গভুবন মগ্ন তার সুগন্ধে, ফুটছে সে মন্দারেরই স্বাদ, ইন্দ্র সাদারে বক্ষে ধরে আনন্দে, অনিন্দ সে পারের পারিজাত। এপারে তার হরণ করে আনবে কে, মৃত্যু সাগর করবে পারাপার, তাহার লাগি বজ্রের কুসুম মানবে কে, স্বর্গে হানা দিবে বারংবার। ঐরাবতের মাথায় অসি হানবে কে, প্রিয়ায় দিতে পারিজাতের হার, পারের পারিজাতের মরম জানবে কে, কে ঘুচাবে প্রাণের হাহাকার। এ পারে কি কল্পনাতেই থাকবে সে, নাগাল তারে পাবে না এই হাত, সোনার স্বপন মরণ শেষে ঢাকবে সে, চিরসাধের পারের পারিজাত।